হ্যাঁ নমস্কার। তো তোমরা এই ভিডিওটিতে জানবে যে সাইমন কমিশনের বিষয়ে জানবে। দেখো, উনিশশো উনিশ সালে ভারত সরকার আইন প্রণয়ন হবার হবার দশ বছর পরে আইনটির কার্যকারিতা বিষয়ে অনুসন্ধান করবার উদ্দেশ্যে ব্রিটিশ সরকার একটি আয়োগ গঠন করেছিল। অর্থাৎ যে আয়োগটি গঠন করেছিল সেটি হচ্ছে সাইমন কমিশন। অর্থাৎ উনিশশো উনিশ সালে যখনই ভারত সরকার উনিশশো উনিশ সালে যখন ভারত সরকার আইন প্রণয়ন হয়েছিল, তারপরে এই ভারত সরকার আইনটির দশ বছর পরে সেই ভারত সরকার আইনটির কার্যকারিতা কতটুকু হয়েছে সে বিষয়ে অনুসন্ধান করার জন্য ব্রিটিশ সরকার একটি আয়োগ গঠন করা। সেই আয়োগটির নাম হচ্ছে সাইমন কমিশন। আর সে মর্মে উনিশশো আঠাশ সালে স্যার জন সাইমনের নেতৃত্বে সাতজন সদস্য সমন্বিত একটি আয়োগ ভারতে প্রদান পদার্পণ করে। তো অর্থাৎ সাইমন যে কমিশনটি, সেটি স্যার জন সাইমনের নেতৃত্বে উনিশশো আঠাশ সালে সেটি সাতজন সদস্যকে নিয়ে একটি আয়োগ তৈরি করে। কিন্তু উক্ত আয়োগে একজনও ভারতীয় সদস্য না থাকার প্রতিবাদে কংগ্রেস আয়োগটি বর্জন করে। সাইমন ফিরে যাও ধ্বনিতে কংগ্রেস প্রতিবাদ সাব্যস্ত করে। লাহোরে লালা লাজপত রায়ের নেতৃত্বে চালিত এক সাইমন বিরোধী শোভাযাত্রায় পুলিশ নির্দয়ভাবে লাঠি চালনা করে। তাতে লালা তাতে লাজপত রায় গুরুতরভাবে গুরুতরভাবে আহত হন। তার ফলে তার মৃত্যু ঘটে। তো কোথায়, তো এখানে একটি প্রশ্ন হয় যে কোথায় লালা লাজপত রায় সাইমন বিরোধী শোভাযাত্রা প্রদর্শন করে? তো সেটি হবে লাহোরে। লাহোরে লালা লাজপত রায় একটি সাইমন বিরোধী শোভাযাত্রা শুরু করে, আর সেখানে লালা লাজপত রায় গুরুতরভাবে আহত হন এবং তার ফলে তার মৃত্যু ঘটে। এই যে এখানে একটি সাইমন কমিশন বিরোধী শোভাযাত্রা পিকচার এখানে দেখতে পাচ্ছ, সাইমন গোব্যাক এটি দিয়ে।
তো এখান থেকে তোমরা কয়েকটি প্রশ্ন হয় যে ভারত সরকার আইনটি কত সনে প্রণয়ন হয়েছিল? তো সেটি হয়েছিল উনিশশো উনিশ সালে। আর সাইমন কমিশনটি কখন গঠন করে এটি ভারতে প্রদান পদার্পণ করে? তো এটি ভারতে পদার্পণ করে উনিশশো আঠাশ সালে। আর এটি যার নেতৃত্বে এটি এই সাইমন কমিশনটি তৈরি হয়েছিল তার নাম হচ্ছে স্যার জন সাইমন। আর এই সাইমন কমিশনটি কতজন কতজন সদস্য নিয়ে গঠিত হয়েছিল? তো এটি মনে রাখবে সাতজন সদস্য নিয়ে এটি গঠিত হয়েছিল। তো এই একটিতে একজনও ভারতীয় সদস্য ছিল না, তার জন্য কংগ্রেস এই সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করে। তারপর এই প্রতিবাদে প্রতিবাদটি হয়েছিল লাহোরে, আর যার নেতৃত্বে হয়েছিল তার নাম হলো লালা লাজপত রায়ের নেতৃত্বে লাহোরে এই প্রতিবাদ প্রতিবাদটি হয়েছিল। তো সেখানে পুলিশের লাঠি চালনায় লালা লাজপত রায় গুরুতরভাবে আহত হয়েছিল এবং তার ফলে তার মৃত্যু হয়েছিল। তারপর দেখো পূর্ণ স্বরাজের দাবি। পূর্ণ স্বরাজের দাবি এটি উনিশশো উনত্রিশ সালে লাহোরে জওহরলাল নেহেরুর সভাপতিত্বে কংগ্রেসের যে অধিবেশন হয়েছিল তাতে ভারতবাসীর মূল আকাঙ্ক্ষা হিসাবে পূর্ণ স্বরাজের দাবি উত্থাপিত হয়েছিল। তো উনিশশো উনত্রিশ সালে যে কার নেতৃত্বে এবং কোথায় কংগ্রেসের একটি অধিবেশন হয়েছিল, আর সে অধিবেশনটি হয়েছিল পূর্ণ স্বরাজ স্বরাজের দাবির জন্যই, আর সেটি হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালে লাহোর লাহোরে হয়েছিল জওহরলাল নেহরুর নেতৃত্বে। আর সে মর্মে উনিশশো তিরিশ সালের ছাব্বিশ জানুয়ারি দিনটি সারা দেশ জুড়ে স্বাধীনতা দিবস রূপে পালন করা হয়। তারপর দেখো আইন অমান্য আন্দোলন। তো আইন অমান্য আন্দোলনটি উনিশশো তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে হয়েছিল। তো দেখো আইন অমান্য আন্দোলনটি হওয়ার প্রধান কারণ কি? তো এখানে দেওয়া আছে যে আইন অমান্যটি অমান্য আন্দোলনটি হওয়ার প্রধান কারণ হচ্ছে যে ব্রিটিশ সরকার দ্বারা সাইমন কমিশন গঠন। যখনই ব্রিটিশ সরকার সাইমন কমিশন গঠন করেছে তারপর থেকে তারপরে এই আইন অমান্য আন্দোলনটি ভারতবর্ষে শুরু হয়। আর এটি হচ্ছে উনিশশো তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে হয়েছিল আইন অমান্য আন্দোলনের আন্দোলনটি। তো এই কমিশনে শুধু ব্রিটিশ সংসদের সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই যে সাইমন কমিশন, সাইমন কমিশনে শুধুমাত্র ব্রিটিশ সংসদের যে সদস্যরা ছিল তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। মন্টেগু চেমসফোর্ড সংস্কার উনিশশো উনিশ কতটা কৃতকার্য হয়েছিল তা অনুসন্ধান করাই উনিশশো সাতাশ সালে গঠিত এই কমিশনের প্রধান উদ্দেশ্য ছিল। তো অর্থাৎ সাইমন কমিশনটি ভারতে এসেছিল উনিশশো আঠাশ সালে, কিন্তু এটি সাতা উনিশশো সাতাশ সালে গঠিত হয়েছিল সাইমন কমিশনটি। আর এটি সাইমন কমিশন গঠন করার উদ্দেশ্য এটি যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার কতটা কৃতকার্য হয়েছিল তা অনুসন্ধান করার জন্যই সাইমন কমিশনটি উনিশশো সাতাশ সালে গঠিত হয়েছিল। আর এখানে রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনগুলি ভারতীয় প্রতিনিধি না থাকায় তা গ্রহণ করেনি। কারণ সাইমন কমিশনের রাজনৈতিক দল আর সামাজিক সংগঠন, ভারতের যে সামাজিক সংগঠন ছিল সেগুলি কোনো প্রতিনিধি ছিল না এই সাইমন কমিশনে, তার জন্য তারা এটাকে শ্বেতকায়দের কমিশন বলে অভিহিত করেছিল। অর্থাৎ ভারতবাসীর ভারতীয় যে সামাজিক সংগঠন আর রাজনৈতিক দল ছিল তারা এই সাইমন কমিশনটাকে শ্বেতকায়দের কমিশন অর্থাৎ ব্রিটিশদের কমিশন বলে অভিহিত করেছিল। এই কমিশনের প্রতিবাদ স্বরূপ উনিশশো আঠাশ সালের তিন ফেব্রুয়ারিতে বঙ্গদেশে হরতাল আরম্ভ হয়েছিল। তো এই কমিশনটির প্রতিবাদ করার এই প্রতিবাদ এই কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য উনিশশো আঠাশ সালের তিন ফেব্রুয়ারিতে বঙ্গদেশে হরতাল আরম্ভ হয়েছিল। আর সাইমন কলকাতায় উপস্থিত হলে তিনি বিভিন্ন রকম প্রতিবাদের সম্মুখীন হয়েছিলেন। অর্থাৎ জর্জ সাইমন যখনই কলকাতায় উপস্থিত হয় তখন বিভিন্ন রকম প্রতিবাদের সম্মুখীন হয় ভারতীয়দের থেকে। সে পরিস্থিতিতে সেই পরিস্থিতিতে মতিলাল নেহেরুকে ভারতের জন্য একখানি খসড়া সংবিধান প্রস্তুত করার দায়িত্ব অর্পণ করা হয়েছিল। অর্থাৎ এই ধরনের পরিস্থিতিতে মতিলাল যে নেহেরু নেহেরু ছিল তাকে ভারতের এক জন্য একখানি খসড়া সংবিধান প্রস্তুত করার দায়িত্ব অর্পণ করা হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস নেহেরুর প্রতিবেদন গ্রহণ করেছিল, অর্থাৎ মতিলাল নেহেরুর প্রতিবেদনটি গ্রহণ করেছিল এবং সরকারকে এই প্রতিবেদন গ্রহণ করার জন্য চাপ সৃষ্টি করেছিল। উনিশশো আঠাশ সালে কলকাতায় অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশনে ব্রিটিশ সরকারকে এই বলে শাসিয়ে দেওয়া হয়েছিল যে যদি ভারতকে ডোমিনিয়ন ব্যবস্থা প্রদান করা না হয় তাহলে আইন অমান্য আন্দোলন গড়ে তোলা হবে।
তো অর্থাৎ উনিশশো আঠাশ সালে কলকাতায় একটি কংগ্রেসের অধিবেশন হয়েছিল, আর সেখানে ব্রিটিশ সরকারকে শ্বাসে বলে দেওয়া হয়েছিল যে যদি ভারতকে ডোমিনিয়ন ব্যবস্থা প্রদান না করে তাহলে আইন অমান্য আন্দোলন বিশালভাবে আইন আইন অমান্য আন্দোলনটি গড়ে তোলা হবে। তারপর দেখো উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতা কংগ্রেসের প্রধান লক্ষ্যস্বরূপে বিবেচিত হয়েছিল। এজন্যই অর্থাৎ উনিশশো উনত্রিশ সালের যে লাহোর, অর্থাৎ লাহোর যে জায়গা, সেখানে কংগ্রেসের একটি অধিবেশন হয়েছিল, আর সেখানে পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতা কংগ্রেসের প্রধান লক্ষ্যরূপে সেটি বিবেচিত হয় সেখানে সেটি। তারপর দেখো সমান্তরালভাবে উনিশশো তিরিশ সালের ছাব্বিশ জানুয়ারি সমগ্র ভারতে পূর্ণ স্বরাজ দিবস পালন করা হয়। তারপর দেখো উনিশশো তিরিশ সালের একত্রিশ জানুয়ারি তারিখে গান্ধী ব্রিটিশের অপশাসনের অবসান কামনা করে ভাইসরয় লর্ড আরউইনকে বেশ কয়েকটি দাবি সম্বলিত একখানি চরমপত্র প্রেরণ করেন। তো একটি যে চরম যে পত্রটি প্রেরণ করে সেটি তখন যে ভাইসরয় ছিল সেই ভাইসরয়ের নাম হচ্ছে লর্ড আয়রন। লর্ড আয়রনকে বেশ কয়েকটি দাবি সম্বলিত একটি চরমপত্র প্রেরণ করেন উনিশশো উনিশশো তিরিশ সালের একত্রিশ জানুয়ারিতে। তো সেই পত্রের যে দাবিগুলি সেগুলি হচ্ছে দেখো, মাদকদ্রব্যের প্রচলন বন্ধ, তারপর টাকা ও স্টার্লিংয়ের অনুপাতের পরিবর্তন, জমির খাজনার পরিমাণ কম করা, লবণ কর বন্ধ করা, সৈন্যবাহিনীর ব্যয় কমানো, প্রশাসনীয় ব্যয় সংকোচন করা, বিদেশি কাপড়ের সীমা শুল্ক আরোপ, ডাক সংরক্ষণ বিল গ্রহণ করা, অপরাধ অনুসন্ধান শাখার বিলুপ্তি সাধন, সকল রাজনৈতিক বন্দীকে মুক্ত করা, আত্মরক্ষার জন্য সাধারণ নাগরিককে অস্ত্রশস্ত্র রাখার বৈধতা প্রদান করা। তো এখানে দেখতে পাচ্ছ কয়েকটি দাবি। এই দাবিগুলি ভাইসরয় লর্ড আরউইনকে তারা এই চরমপত্রটি প্রেরণ করে। তারপর গান্ধী দেখো তারপর দেখো গান্ধী স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে যদি এই এগারোটি দাবি মেনে না নেয় তাহলে দেশে আইন অমান্য আন্দোলনের কার্যসূচি গ্রহণ করবেন। সমান্তরালভাবে আইন অমান্য আন্দোলন উনিশশো ত্রিশ সালে গান্ধীর লবণ সত্যাগ্রহের সঙ্গে আরম্ভ হয়েছিল, যাকে দান্ডি যাত্রা বলে জানা যায়। তো দান্ডি যাত্রা কখন আরম্ভ হইতো, এখানে এটিও একটি প্রশ্ন যে উনিশশো ত্রিশ সালে গান্ধীর লবণ সত্যাগ্রহের সঙ্গে আরম্ভ হয়েছিল দান্ডি যাত্রা।
তারপর দেখো উনিশশো তিরিশ সালের বারোই মার্চ এই যাত্রার আরম্ভ হয়েছিল। উনিশশো তিরিশ সালের বারো মাসে বারো মার্চ তারিখে এই যাত্রাটি আরম্ভ হয়েছিল। সেদিন গান্ধী তার অনুগামীরা আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে ভারতের পশ্চিম উপকূলস্থিত দান্ডি নামক গ্রাম অভিমুখে যাত্রা করেছিলেন। অর্থাৎ মহাত্মা গান্ধী সেদিন আহমেদাবাদের যে সবরমতী আশ্রম, ওই সবরমতী আশ্রম থেকে ভারতের পশ্চিম উপকূলস্থিত দান্ডি নামক একটি গ্রাম, সেখানে অভিমুখে যাত্রা করেছিল। টানা পঁচিশ দিন যাত্রা করে প্রায় তিনশো পঁচাশি কিলোমিটার দূরত্ব অতিক্রম করার পর তারা উনিশশো তিরিশ সালের ছয় এপ্রিল তারিখে দান্ডিতে উপস্থিত হয়েছিলেন। অর্থাৎ মহাত্মা গান্ধী সহ তারা আরও অন্যান্য আন্দোলনকারীরা প্রায় পঁচিশ দিন যাত্রা পঁচিশ দিন ধরে তারা পায়ে হেঁটে যাত্রা করেছিলেন। তিনশো পঁচাশি কিলোমিটার দূরত্ব তারা অতিক্রম করেছিলেন। উনিশশো তিরিশ সালের ছয় এপ্রিল তারিখে তারা সেখানে সেই দান্ডিতে উপস্থিত হয়েছিলেন। আর এখানেই লবণের আইনের বিরোধিতা করে গান্ধী নিজে লবণ প্রস্তুত করে সরকারের সরকারের বিপক্ষে দ্বন্দ্বযুদ্ধে মেতেছিলেন। ক্রমে এই আন্দোলন সর্বত্র ছড়িয়ে পড়েছিল এবং দেশের অন্যান্য প্রান্তেও লবণ আইন লঙ্ঘন করবার প্রচেষ্টা অব্যাহত ছিল। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে খান আব্দুল গফুর খান সীমান্ত গান্ধী নামে পরিচিত, এর নেতৃত্বে রেড শার্টস হিসাবে জনপ্রিয় খোদার খিদমতগাররা ঈশ্বরের সেবক সমবেতভাবে আন্দোলনটি চালিয়ে নিয়ে গিয়েছিল। অর্থাৎ ভারতের উত্তর পশ্চিম সীমান্তে যে যে নেতৃত্ব দিয়েছিল তার নাম হচ্ছে খান আব্দুল গফুর খান, আর তাকে রেড শার্টস হিসাবে তিনি সে জনপ্রিয়। তারপরে দেখো এই আন্দোলনের এই আন্দোলনে গান্ধীজির সঙ্গে হাজার হাজার স্বাধীনতা প্রেমী পুরুষ, মহিলা এবং যুবক যুবতীরা যুবতীরা কারাবরণ হয়ে করেছিল। অর্থাৎ তারা যে যে আন্দোলনটি করেছিল সেই আন্দোলনে গান্ধীজির সাথে সাথে অন্যান্য হাজার হাজার স্বাধীনতা প্রেমী যে পুরুষ মহিলা তাদেরকেও কারা কারাগারে তাদেরকেও কারাবরণ করতে হয়েছিল,
নয়, মানুষের কোনো ফায়দা না।
অর্থাৎ কারাগারে যেতে হয়েছিল। যেসব যুবক যুবতীরা যুবতীরা ছিল তাদেরকে তাদেরাও তারাও কারাগারে যেতে হয়েছিল তাদেরকেও। আইন অমান্য আন্দোলন যখন পুরোদমে চলছিল তখন লন্ডনে অনুষ্ঠিত প্রথম গোলটেবিল বৈঠক কংগ্রেস কর্তৃক বর্জিত হয়েছিল।
অর্থাৎ যখন আইন অমান্য আন্দোলন চলছিল তখন লন্ডনের যে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল সেখানে কংগ্রেস কংগ্রেসের সেই গোলটেবিল বৈঠক বর্জিত করেছিল। তো ধন্যবাদ। তারপর আমরা গান্ধী আরউইন চুক্তিটি সম্বন্ধে পড়ব। পরের ভিডিওটিতে আমরা গান্ধী আরউইন চুক্তির বিষয়ে পড়ব। ধন্যবাদ।